দেখো বন্ধুরা, এই যে কাঁঠালের খোদ্দার খেতে বসে গেছে। হাই কোনটা?
এইটা আমি আর শিখা আমি দেখছি পার্টি।
হাই ওই রকম নয়, এক ধাতে কাটতে হবে, নাহলে এইটাও কেটে যাবে। ওইখানে না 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 দেখি সর, আমি
এইটা এইটা এখান থেকে এখান দিয়ে তো কাটেলো, আপনি কোথা থেকে কাটবে?
দিয়ে ঠিক করে কাটতে হবে।
ডালটা জুড়াই তো আছে, ওখানে কাটবেন এটা তো
তত করছি।
যাবে রাজিমা। দেখো যে মামিনি জিজ্ঞাসা করছেন আমাদের।
হাই এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমি অনেক ভালো আছি। আর শিখা ভিলেজ লাইফস্টাইলের আরেকটি নতুন ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত আর ভালোবাসা জানাই। যারা ফেসবুক আর ইউটিউব থেকে দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। তো আজকে সকালটা শুরু হয়েছে কী বলো তো, কাঁঠাল দেখিয়ে তোমাদেরকে। তো সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের আজকের ভিডিও অনেক ভালো লাগবে। তো দুটো কাঁঠাল পেরে নিয়েছি, দুটো না আরেকটাও আছে, তিনটে কাঁঠাল পাড়া হয়ে গেছে। তো কাঁঠালগুলো ছাড়িয়ে নিয়ে দাঁড়াও, একদম পেকে গেছে। জানতাম না যে পেকে গেছে, প্রত্যেকদিন ঘাটে যাচ্ছে অথচ বুঝতে পারিনি, মানে হাত দিয়ে তো দেখিনি। আমার তোজোই আমাকে মানে বললো যে, বলে মা দেখো কাঁঠালটা পেকে গেছে, মানে স্মেল বেরিয়েছে। তারপর সত্যি সামনে গিয়ে দেখলাম সত্যি তো কাঁঠালের গন্ধ তো কখনো আটকানো যায় না। তাছাড়া তো আজকে দশহরা পুজো আছে, দশ ফলের পুজো, তো কাঁঠালটা কাজেও লেগে যাবে। মানে আজকে আজকের দিনে পেকেও গেছে, তো এখন ছাড়িয়ে নিই, পুজোতে দিয়ে দেওয়া হবে। আর তার আগে তোমাদেরকে দেখালাম না যে আনারস, ওই আনারসটাও কিন্তু আমাদের গাছেরই। আনারসটা কদিন আগে কেটে রেখেছিল, তো এখন দেখি পেকে গেছে। তো আজকে পুজোর দিনে সবগুলো জিনিসই কাজে লেগে যাচ্ছে। তা আমি একটা কাঁঠাল ছাড়িয়ে নেব। আর অন্যান্য বছর জানো তো এই কাঁঠালে মানে খুব একটা কোয়া বেরায় না, তো এবারে মোটামুটি হয়েছে টুকটাক। তারপরে পরে তো খেয়ে দেখেছি ভীষণ মিষ্টিও ছিল কাঁঠালটা। তো চলো আমার ছাড়ানো হয়ে গেছে। আর আমি এদিকে দিদিভাইকে জিজ্ঞাসা করছি যে কাঁঠাল কীভাবে ছাড়াতে হয়। সত্যি এত বড় মেয়ে হয়ে কাঁঠাল ছাড়ানোর কথা জিজ্ঞাসা করছি। আসলে এর আগে আমি কিন্তু কাঁঠাল কখনোই ছাড়াইনি, বেশিরভাগ টাইম দিদিভাই ছাড়ায়, আমি ছাড়াই না কখনো। তো এবারে যেহেতু বললো যে আমি আনারস কাটছি, তুমি কাঁঠালটা ছাড়িয়ে দাও, তো ওই জন্যে কাঁঠাল ছাড়াতে বসেছি। কি ব্যাস কাঁঠাল ছাড়ানো কমপ্লিট হয়ে গেছে। তো এবার খোসাটা জলে ফেলে দেবো, এটা মাছে খেয়ে নেবে। কতগুলো কোয়া বেরিয়েছে দেখো, পুরো এক জামবাটি ভর্তি। পুজোতে তো আর সব দেওয়া হবে না, দু চারটা দেওয়া হবে, তারপরে আমরা সব খেয়ে নেবো। আর কাঁঠালটা খুব মিষ্টি বললাম তো, আমরা কিন্তু কাঁঠাল খেতে ভীষণ ভালো লাগে। এই দেখো পুজোর দশ ফল দেয়া হয়ে যাচ্ছে, এদিকে ঠাকুরমশাই চলেও এসেছে।
আর পুজোটা হয়ে গেলে তারপর আমাদের খাওয়া দাওয়া। আর আমাদের তো এই দশহরা পুজোতে রান্না করতে আছে, মানে পুজোর পরে। অনেকেদের আবার এই পুজোতে রান্না বান্না করতে নেই, কিন্তু পান্তা ভাত খায়। আমাদের কিন্তু রান্না করে, আমি আসা থেকেই দেখছি। তোমাদের এখানে কাদের এরকম নিয়ম আছে অবশ্যই কমেন্টে জানিও। এই দেখো আমার এই যে দুজন খাওয়ার জন্য বসে গেছে। আমার ছেলেও ভীষণ খেতে পছন্দ করে, মেয়েও খায়, আমিও খাই। আর বাড়িতে তেমন কেউ খেতে খুব একটা ভালোবাসে না। আর হ্যাঁ, আমার ছোটো দেওরের ছেলে, ও খায়। আমরা এই চারজনই খেতে ভালোবাসি, বাকিরা দু একটা খায়, খায় না। তো আমরাই খেয়ে নেবো পুরোটা। তারপরে দেখা আমি বসে পড়লাম। প্রথমে একটু অল্প মুড়ি খেয়ে নিয়েছি, তারপর কাঁঠাল নিয়ে বসেছি। তো চলো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিও। টাটা সবাইকে।